বর্তমানে কিছু মুরব্বীদেরকে কুসংস্কারে বাধা দিলে ওনারা বলে এখনকার হুজুরেরা নতুন নতুন কথা কয়। এ কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কোরাইশ কোরাইশের নেতারা বলতো। কারা বলতো? কয় মোহাম্মদ তুমি খালি নতুন নতুন কথা কও। তখন আল্লাহ কোরআনে বলছে আপনি বলেন এগুলা নতুন কথা নয়, এগুলা অতীতের কিতাবেও আছে, কিন্তু তোমরা কিতাব পড়ো না। মমতাজের মতো যদি কিতাব পড়েন তাহলে তো এটি পাইতেন না আপনারা। আমাদের এই খালাম্মায় সংসদে দাঁড়ায় কি কইল? বোখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, এরপরে মেশকাত, না নাসাই, মেশকাত, সেয়াসিত্তা সব হাদিস মুখস্থ করে লইছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
মেশকাতুল মাসাবি এই শব্দটা যদি সে আরবিতে বানান করতে পারে, আমি ক্যামেরার সামনে কথা দিলাম, আমি কোনোদিন আর জুমার নামাজ পড়াবো না। মেশকাতুল সেয়াসিত্তার ছয়টা কিতাবের আসল নাম যদি বলতে পারে, পারবে না। লেখকের নাম যদি বলতে পারে, পারবে না। ছাপাবাজি সব জায়গায় খাটে না।
মিথ্যা কথা।
তো এইরকমের কিছু মুরব্বী আমাদের সমাজেও আছে। আমি একদিন আমার গ্রামের মসজিদে আসরের নামাজ পড়ে বাইরেছি, লোকটা নিজের নামও লিখতে পারে না, টিপসই দেয়। কি দেয়? আমার গ্রামের কথা কইতেছি। লোকজন বাইর হয়েছে, তো আমাদের মসজিদের সামনে একটা মিনার আছে আর একটা কুয়া ছিল, ওইটা এখন আর নাই, ওই যে পানির কুয়া। তো লোকজন এনে দাঁড়ায় একটা মাসালা নিয়ে কথা বলতেছে। আরেকজন বলতেছে তোমরা এত কথা বলো কেন, মোল্লারে জিগাও। তো আমারে জিজ্ঞেস করার আগে ওই যেই লোকটা টিপসই দেয় উনি বলতেছে তো আমি তো অনেক কিতাব ঘাটাঘাটি করছি, কিন্তু এই হাদিসটা আমি কোথাও পাই নাই।
নাউজুবিল্লাহ,
আমি ওনার চেহারার দিকে তাকাইয়া আমি কোনো কথাই কই নাই। যেই লোকটা দলিল করতে গেলে নাম না লিখে কি দেয়, এ কথা রেকর্ড হয়। আমার গ্রামের লোকেরা আমার আরো বেশি ভালোবাসে আপনাদের চেয়ে, কম না। কয়েকদিন আগে গ্রামে মাহফিল করে আসছি, টিপসই দেয়, নাম লেখতারে না। উনি কি বলতেছে? কয় অনেক হাদিস গাটাগাটি করছে, এই এই হাদিস কোথাও পাই নাই।
নাউজুবিল্লাহ,
মানে বাসার নমুনা কি, আপনি পড়লে না পাইতেন। এই জন্য কোনো আলেম যখন কোনো কথা বলে ডিনাই করেন না। আমি করি না, আমার বিরুদ্ধে গেলেও করি না, কারণ এটা আমি কি সব হাদিস পড়ছি নাকি? আপনি জানেন ইসলাম কত বড়? ইসলাম হলো একটা ছাতার নাম। আচ্ছা, আপনারা যে বৃষ্টিতে ছাতা নিয়ে বাইর হন, আপনার মাথাটা বড় না ছাতাটা বড়? ছাতাটা বড় কেন? ছাতাটা বড় হইলেই আপনাকে সে রক্ষা করতে পারবে। সারা পৃথিবীর মানুষের পরিধি যত বড়, ইসলামের পরিধি তার কয়েক গুণ, যাতে সব মানুষ ইসলামের এই সুশীল ছায়াতলে স্থান নিতে পারে।
এই জন্য ইসলাম অনেক বড়। আপনার পরিবেশ আর শীত প্রধান দেশের পরিবেশ কি একরকম?
না না,
তো তাদের সাথে আপনার মাসালার কিছু পার্থক্য থাকবে কি না?
থাকবে থাকবে,
আপনাদের দেশে আপনারা মৌজা পরেন, পাতলা কাপড়ের, এরপর মাথা গরম হয়ে যায়। আর এমনও দেশ আছে চামড়ার মৌজা ছাড়া উপায় নেই, আছে না?
হ্যাঁ
এই জন্য নতুন কথা নয়, কথা এগুলো ছিল, আগেওই ছিল, কিন্তু আপনি পড়েন নাই সেজন্য আপনি জানতে পারেন না। এখন গবেষণা হয়, এখন জানে। আচ্ছা আপনারা বলেন তো, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ট্যাবলেট ছিল প্যারাসিটামল।
জি, এক সময় প্যারাসিটামল,
কথা কন না কেন? কি এখন আসেনি?
না না,
এখন কই? নিষিদ্ধ করছে কেন? গবেষণা করছে যে এটা চল। আর প্যারাসিটামলের মতো বেচা কিনা কোনো ট্যাবলেট এদেশে হওয়ার আর সম্ভাবনা নাই। আর এখন বেচা হয় গ্যাস্ট্রিকের ওষুধ, মুড়ির মতো।
হ্যাঁ
আপনারা আমার কথায় কষ্ট পায় না, আমাদের খানা খাদ্য অভ্যাসের কারণে, খাদ্য অভ্যাসের কারণে প্রত্যেকটা মানুষের পেট একটা করে গ্যাসের সিলিন্ডার হয়েছে।
হ্যাঁ,
খানা আপনি কন্ট্রোল করতে পারেন না, পাইলেই খান, যেটা পান এইটাই খান, যার কারণে আপনার ফ্যাটটাই একটা কি গ্যাসের সিলিন্ডার।
সিলিন্ডার হয়ে গেছে।
এটা কমাইতে হইলে খাদ্য অভ্যাসের মধ্যে পরিবর্তন করা লাগবে, খাবারের মধ্যে কি করা লাগবে? পরিবর্তন আনা লাগবে। সুতরাং কথাটা বুঝাইলাম এভাবে, নতুন কথা নয়, কথাগুলো কিতাবেই ছিল, কিন্তু গবেষণা করে এখন বের করা লাগে। না পড়লে কি আপনি পাবেন?
না না,
পাবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, আমরা বলি আমিন। একটা প্রশ্ন আসছে, শায়েখ, বর্তমান সময়ে মেয়েরা নিকাবের মধ্যে এক ধরনের আরবি লেখা নিকাব পরে, এটা কতটা যুক্তিযুক্ত? প্রথম কথা হলো, অনেক মেয়েরা ডিজাইন করা বোরকা পরে, পরে না?
পরে পরে
আমার বক্তব্য হলো, যে বোরকা পরে, হোক সেটা ডিজাইন করা, হোক সেটা খানিকটা চাপা চোপা, হোক সেটা রঙিন, বোরকা যে পরে তার বিরুদ্ধে আপনি ফতুয়া দেওয়ার কোনো দরকারই নেই। আপনি ফতুয়া দিবেন যে বোরকা পরে না, কারণ যার গায়ে বোরকা একবার উঠছে তারটা ঢিলা হইতে বেশি সময় লাগবে না, কারণ তার গায়ে তো বোরকা উঠছে। যে নামাজ পড়ে তার নামাজের পদ্ধতি নিয়ে আপনি ফতুয়া দিয়েন না। সে নামাজে জোরে আমিন কয়, বুকের উপরে হাত বাঁধে, নাভির নিচে হাত বাঁধে, একবার রফিয়া দেন করে আস্তে আমিন কয়, নামাজের বিরুদ্ধে আপনি ফতুয়া দিয়েন না, আপনি ফতুয়া দিবেন বেনামাজির বিরুদ্ধে।
সঠিক,
সেম বোরকা যারা পরে, বোরকার যারা পরে ফেলছে, এটাতে ডিজাইন থাক, এটা একটু চাপা চাপা হোক, এটা রঙিন হোক, এটার বিরুদ্ধে আপনি কথা বললেন না, বরং আপনি কথা বলবেন যে এখনো বোরকা পরে নাই, কারণ তার বোরকার দরকার।
পরে না,
আরেকটা হলো যে আরবি লেখাটা লেখা থাকে, আমি এটা খেয়াল করি নাই, জানি না কি লেখা থাকে, ওইটা বললে আমি কথাটা বলতে একটু সুবিধা হইতো, কারণ আমার ঘরে যারা বোরকা পরে তারা এরকমের লেখা টেখা পড়ে না।
হ্যাঁ সঠিক, না না,
কারো জানা আছে কি লেখা থাকে? ও সুবহানাল্লাহ লেখা থাকে।
এটা নিয়ে বাথরুমে যাওয়া যাবে না, বাথরুমে। এই জন্য সুবহানাল্লাহ এই জায়গায় লেখা লাভ নাই, এটা হৃদয়ের মধ্যে লেখেন। আমরা যারা মুমিন আমাদের কলজের মধ্যে লিখবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু। এই জিকিরগুলা কোথায় থাকবে? এই হৃদয়ের মধ্যে থাকবে। এইখানে লেখা লাভ, আপনি এখানে লেখা মিথ্যা কথা বলবেন, এরপরে মার্কেটিংয়ে যাইয়া বেড়াগুলোকে ঝগড়া করবেন, ইয়া কাপড়ের দাম লিয়া, এইটার মধ্যে কোনো ফায়দা। অনেকে দেখছে গাড়ির পিছে সামনে কালিমা লেখা রাখে, তো তোরে কইছে গাড়ির এর মধ্যে কালিমা লিখতি, লেখে না, কোনো দরকার নাই, এটা পড়ে যাবে, এটা ময়লা হতে পারে, এজন্য অসম্মান হতে পারে আল্লাহর নামের সাথে, এটা লেখার কোনো দরকারই নেই, এরকমের ডিজাইন দরকার নেই।